Canada পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ। শান্তিপূর্ণ জীবনযাপন, উন্নত শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা এবং মানবিক ইমিগ্রেশন নীতির জন্য সুপরিচিত। ২০২৫ সালের গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী Canada বিশ্বের ১৪তম শান্তিপূর্ণ দেশ এবং ২০২৪ সালে অর্থনীতির দিক থেকে রয়েছে নবম স্থানে। এই দেশের জীবনমান, নিরাপত্তা এবং সুযোগ সুবিধা বহু মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ কানাডায় আসে বসবাসের উদ্দেশ্যে, যার একটি উল্লেখযোগ্য সংখ্যার মানুষ আসে এশিয়া থেকে। বাংলাদেশ থেকে কানাডায় পাড়ি জমানোর ইচ্ছা আছে এমন মানুষের সংখ্যা কম নয়। কিন্তু দুঃখের বিষয় হল, এই স্বপ্নে বিভোর মানুষের সিংহভাগ পড়ে প্রতারণার চক্রে। এর প্রধান কারণ আমাদের নিজেদের ভুল সিদ্ধান্ত, যার পেছনে রয়েছে সহজ এবং শর্টকাট পথের প্রতি অতিরিক্ত নির্ভরতা। আমরা প্রায়ই এমন সুযোগ খুঁজি যা কষ্ট ছাড়াই দ্রুত গন্তব্যে পৌঁছে দেবে, আর এই প্রবণতাটি প্রতারক চক্রের জন্য সুযোগ তৈরি করে দেয়। মনে রাখা ভালো, সহজ রাস্তা বেশিরভাগ সময় এক কঠিন গন্তব্যে নিয়ে দাঁড় করিয়ে দেয়। কানাডায় আসার কী কী বৈধ উপায় আছে এবং একজন বাংলাদেশি হিসেবে আপনার জায়গা থেকে এর কতটুকু সম্ভাবনা আপনার জন্য এবং প্রতারক চক্র থেকে নিজেকে সুরক্ষিত রাখার কার্যকর উপায়গুলোই হবে আজকের আলোচনার মূল বিষয়। আমি সাইফুল, শুরু করছি কানাডার ভিতর বাহির। কানাডায় আসার প্রধান ৫টি উপায়: Express Entry, Skilled Worker, Provincial Nominee Program PNP, Student Visa, Refugee or Asylum Process, Sponsorship, Spouse, Parent. Express Entry হল কানাডার প্রধান ইমিগ্রেশন এবং ফেডারেল সরকারের একটি পয়েন্ট ভিত্তিক প্রোগ্রাম। আপনি যদি শিক্ষিত হন, ইংরেজি ভালো পারেন, ভালো অভিজ্ঞতা থাকে, তাহলে এই পথে কানাডায় PR পাওয়া সম্ভব। যারা দক্ষ পেশাজীবী, যেমন engineer, IT specialist, nurse, technical worker ইত্যাদি। Express Entry মূলত তিনটি ক্যাটাগরিতে বিভক্ত: Federal Skilled Worker Program, Canadian Experience Class, Federal State Trades Program. এর জন্য প্রয়োজন আইএলটিএস স্কোর, যেটা সাধারণত ৬ বা তার বেশি, ওয়েস বা অন্যান্য এডুকেশনাল ক্রেডেনশিয়াল অ্যাসেসমেন্ট ইসিএ, কমপক্ষে ১ থেকে ৩ বছরের অভিজ্ঞতা, সিআরএস স্কোর ৪৭০-এর কাছাকাছি হলে ভালো সুযোগ। বেশিরভাগ ক্ষেত্রেই আপনি নিজেই আবেদন করতে পারবেন।
Provincial Nominee Program (PNP) হল প্রদেশভিত্তিক প্রোগ্রাম। এটি Canada র প্রতিটি প্রদেশ ও অঞ্চল নিজস্ব চাহিদা অনুযায়ী প্রার্থী বাছাই করে নেয়। মূলত অভিজ্ঞ কর্মী, উদ্যোক্তা বা শিক্ষার্থীদের জন্য উপযুক্ত। যারা নির্দিষ্ট প্রদেশে থাকতে ও কাজ করতে ইচ্ছুক, তাদের জন্য উপযুক্ত। একবার মনোনয়ন পেলে আপনি Canada র পিআরের জন্য আবেদন করতে পারেন। Express Entry বা নন Express Entry দুই পথেই করা যায় আবেদন। PNP কাদের জন্য উপযুক্ত? যাদের নির্দিষ্ট প্রদেশের প্রয়োজন অনুযায়ী স্কিল ও অভিজ্ঞতা আছে, যাদের আইএলটিএস স্কোর, শিক্ষাগত সনদ এবং অভিজ্ঞতা রয়েছে, কিন্তু এক্সপ্রেস এন্ট্রিতে কম সিআরএস স্কোর, যারা নির্দিষ্ট প্রদেশে পরিবার রয়েছে বা জব অফার পেয়েছেন। কেউ কেউ Canada য় পড়াশোনা শেষ করে পিএনপির মাধ্যমে পিআরের সুযোগ পান। উদ্যোক্তাদের জন্য আলাদা বিজনেস PNP স্ট্রিম রয়েছে অনেক প্রদেশে। কি কি ডকুমেন্ট ও যোগ্যতা লাগে? পাসপোর্ট ও এনআইডি, আইএলটিএস সাধারণত সিএলবি 6 বা বেশি, শিক্ষাগত সনদ ওয়েস দ্বারা ইভ্যালুয়েটেড, কাজের অভিজ্ঞতার প্রমাণ, সার্টিফিকেট, রেফারেন্স লেটার, প্রদেশভেদে জব অফার, Canada র অভিজ্ঞতা বা Canada য় আত্মীয় থাকলে তা উল্লেখ করতে হয়। কিছু প্রোগ্রামে প্রুফ অফ ফান্ডস লাগে। পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল ও অন্য সাপোর্টিং ডক্স প্রয়োজন হয় পরে পিআর অ্যাপ্লাই করার সময়। স্টুডেন্ট ভিসা Canada য় স্থায়ী হওয়ার সবচেয়ে জনপ্রিয় পথ। এইটা আসলে তিনটা ধাপে বিভক্ত। প্রথম ধাপ, Canada র কোনো অনুমোদিত DLI, designated learning institution, college বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হয়। ভর্তির চিঠি এলওএ বা letter of acceptance, IELTS score সাধারণত 6 বা বেশি, ফান্ড প্রমাণ, মেডিকেল, টিউশন ফি ইত্যাদি দেখিয়ে স্টুডেন্ট ভিসার জন্য আবেদন করা যায়। পড়াশোনার সময় প্রতি সপ্তাহে 20 ঘন্টা কাজ করতে পারবেন। ছুটির সময় ফুল টাইম কাজ। কিছু প্রোগ্রামে স্পাউসের জন্য ওপেন ওয়ার্ক পারমিটও পাওয়া যায়। এভাবেই কানাডিয়ান কাজ ও শিক্ষার অভিজ্ঞতা গড়ে ওঠে। দ্বিতীয় ধাপ, work permit, post graduation work permit, PGWP। আপনি যদি Canada র অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে পূর্ণ সময় 8 মাস বা তার বেশি মেয়াদে গ্র্যাজুয়েট হন, তাহলে আপনি পিজিডব্লিউপি পেতে পারেন। এটা 1 থেকে 3 বছরের ওয়ার্ক পারমিট হতে পারে, আপনার কোর্সের সময়ের উপর নির্ভর করে। ফুল টাইম কাজ করার অনুমতি পাবেন, কানাডিয়ান কাজের অভিজ্ঞতা অর্জন হবে, ভবিষ্যতে পিআরের জন্য দরকারি পয়েন্ট বাড়ে। স্পাউস থাকলে তাদের ওপেন ওয়ার্ক পারমিট নেওয়ার সুযোগও থাকে।
তৃতীয় ধাপ, পার্মানেন্ট রেসিডেন্সি, PR। পিআরে যাওয়ার কিছু মূল পথ: Canadian Experience Class, CEC, Express এন্ট্রির একটি ক্যাটাগরি যেখানে কানাডায় এক বছরের ফুল টাইম কাজের অভিজ্ঞতা থাকলে আবেদন করা যায়। প্রভিন্সিয়াল নমিনি প্রোগ্রাম বা PNP, আপনি যেখানে কাজ করছেন সেই প্রদেশের প্রয়োজনীয় স্কিলের যোগ্যতা থাকলে আপনাকে মনোনয়ন দিতে পারে। এমপ্লয়ার সাপোর্টেড PR, কিছু কোম্পানি এলএমআইএ দিয়ে আপনাকে স্পন্সর করে পিআরের জন্য সাহায্য করতে পারে। পিআরের জন্য যা লাগবে: আইএলস জেনারেল, সাধারণত সিএলবি 7 বা বেশি, 1+ বছরের কানাডিয়ান কাজের অভিজ্ঞতা, police clearance, medical, educational credential বা ওয়েস যদি এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে আবেদন করেন। এই পথটি কেন জনপ্রিয়? শিক্ষার পাশাপাশি কাজ শেখা যায়, কানাডায় নেটওয়ার্ক তৈরি হয়, চাকরি ও অভিজ্ঞতার মাধ্যমে পিআর পাওয়া সহজ হয়, পরিবারের সদস্যদের জন্য সুযোগ তৈরি হয়, ভবিষ্যতে নাগরিকত্বের পথও খুলে যায়। ব্যক্তিগত পরামর্শ: কলেজ বা কোর্স বাছার সময় লক্ষ্য রাখুন সেটি পিজিডব্লিউপি যোগ্য কিনা। পড়াশোনার সময় ভালো সিজিপিএ ও দক্ষতা তৈরি করুন। আইএলস ও পিআর ডকুমেন্ট আগেভাগে প্রস্তুত করুন। শর্টকাট বা ভুয়া অফার লেটার প্রতারকদের ফাঁদে পা দেবেন না। শরণার্থী বা আশ্রয় প্রক্রিয়া শুধু তাদের জন্য যারা সত্যিকার অর্থে নিজ দেশে জীবনের ঝুঁকিতে আছেন। যারা নিজ দেশে ধর্ম, রাজনীতি, জাতি, লিঙ্গ, মতাদর্শ বা নির্যাতনের শিকার হওয়ার আশঙ্কায় নিরাপদে থাকতে পারেন না। যাদের জীবন বা স্বাধীনতা সত্যিকার অর্থে হুমকির মুখে, যেমন নির্যাতন, মৃত্যুর হুমকি, অন্যায্য কারাবাস। শুধুমাত্র অর্থনৈতিক সমস্যায় বা ভালো জীবনের জন্য কানাডা যেতে চাওয়া এই ক্যাটেগরিতে পড়ে না। কানাডার বাইরে ইউএনএইচসিআর বা স্পন্সরশিপের মাধ্যমে আবেদন করা যায়। সময় সাপেক্ষ ও কোটা ভিত্তিক নির্বাচন, অপেক্ষাকৃত নিরাপদ ও বৈধ পদ্ধতি। কানাডার ভিতর থেকে কিভাবে অ্যাসাইলাম আবেদন করা যায়? অ্যারাইভাল অ্যাট বর্ডার বা এয়ারপোর্ট। আপনি বিমানবন্দরে বা স্থলসীমান্তে পৌঁছে অ্যাসাইলাম চাইলে তখনই সিবিএসএ বা আইআরসিসি কর্মকর্তাকে জানাতে হবে। InsideCanada, কানাডার ভিতরে থেকে আবেদন। আপনি যদি ভিজিটার, স্টুডেন্ট বা ওয়ার্কার হয়ে এসে পরে আশ্রয়ের আবেদন করেন, তবে তা ইনল্যান্ড ক্লেম হয়। আপনাকে তখন নিচের বিষয় প্রমাণ দিতে হবে। কেন আপনি দেশে ফিরলে বিপদে পড়বেন, নির্যাতনের প্রমাণ, চিঠি, রিপোর্ট, ছবি, ভিডিও, নিউজ, মেডিকেল রিপোর্ট ইত্যাদি। কেন দেশি আইনে সহায়তা নিতে পারেন না, এটার ব্যাখ্যা। নিজ দেশের অন্য কোথায় কেন বসবাস করতে পারবেন না।
প্রক্রিয়ার ধাপ। Asylum InsideCanada. আপনি যদি কানাডায় ঢোকার সময় আসাইলাম ক্লেম করেন, তাহলে আপনাকে basis of claim form BOC 15 দিনের মধ্যে সাবমিট করতে হবে। আপনি যদি কানাডার ভিতর থেকে আবেদন করেন, তখন আপনি আবেদন জমা দেওয়ার সময় বিওসি ফর্ম জমা দিতে পারেন অথবা ইন্টারভিউয়ের তারিখ থেকে 15 দিনের মধ্যে জমা দিতে হবে। এলিজিবিলিটি ইন্টারভিউ, আইআরসিসি বা সিবিএসএ, তারা সিদ্ধান্ত নেবে আপনি আবেদন করতে পারবেন কিনা। Hearing at Refugee Board, IRB, একজন স্বাধীন বিচারক আপনার প্রমাণ যাচাই করে সিদ্ধান্ত দেবেন। অ্যাকসেপ্ট হলে আপনি রিফিউজি প্রোটেকশন পাবেন এবং পরে পিআর এর আবেদন করতে পারবেন। রিজেক্ট হলে আপিল বা জুডিশিয়াল রিভিউ অথবা রিমুভাল বা ডিপোর্ট। ভুয়া তথ্য দিলে কি হতে পারে? আপনার আবেদন বাতিল হবে বা মিসরিপ্রেজেন্টেশন। 5 বছরের জন্য কানাডায় কোনো ধরনের আবেদন নিষিদ্ধ হতে পারে। আপনার নাম ব্ল্যাকলিস্টেড হতে পারে অন্য দেশেও, ফাইভ আইজ ইন্টেলিজেন্স নেটওয়ার্কে। যদি মিথ্যা তথ্য দিয়ে রেফিউজি প্রোটেকশন পান, পরে ধরা পড়লে সেটা বাতিল করে ডিপোর্ট করা হতে পারে। সতর্কতা ও বাস্তবতা। অনেকেই দালাল বা ইউটিউব ভিডিও দেখে আশ্রয় প্রক্রিয়া নিয়ে বিভ্রান্ত হন। গরিব বা চাকরি নেই, এই কারণে রেফিউজি আবেদন করা যাবে না। সত্যিকারের ঝুঁকি ছাড়া এই প্রক্রিয়ায় আসা নৈতিক ও আইনি উভয়ভাবেই ভুল। রেফিউজি হিয়ারিং খুবই কঠিন ও মানসিক চাপের, অনেকে কান্না করেও বের হন। আবেদন চলাকালীন স্বাস্থ্যসেবা এবং কিছু সুবিধা পেলেও ভবিষ্যৎ অনিশ্চিত। শরণার্থী হিসেবে স্থায়ী হলে পরবর্তীতে কানাডার নাগরিকত্বের আবেদন করা যায়। রিফিউজি স্পন্সরশিপ, জি5 বা কমিউনিটি অর্গানাইজেশনের মাধ্যমে, ইউএনএইচসিআর এর মাধ্যমে সরাসরি কানাডায় রিসেটেলমেন্টের সুযোগ রয়েছে। ইউএসএ থেকে আসা আসাইলাম সিকারদের জন্য সেফ থার্ড কান্ট্রি এগ্রিমেন্ট রয়েছে। তাদের আবেদন সরাসরি গ্রহণযোগ্য নাও হতে পারে। শরণার্থী বা আশ্রয় প্রক্রিয়া একটি অত্যন্ত গুরুতর মানবিক প্রক্রিয়া, কেবলমাত্র তাদের জন্য যাদের জীবন সত্যি হুমকির মুখে। ভুল তথ্য, শর্টকাট বা আবেগ দিয়ে এই পথ বেছে নিলে ডিপোর্ট হওয়া এবং ভবিষ্যতে কোথাও আবেদন করতে না পারার ঝুঁকি অনেক বড়। Sponsorship program, spouse, parents, children. প্রিয়জনদের কাছে আনার বৈধ ও মানবিক পথ। এই প্রোগ্রামটি কাদের জন্য প্রযোজ্য? এই প্রোগ্রামের মাধ্যমে কানাডার একজন নাগরিক বা স্থায়ী বাসিন্দা, পার্মানেন্ট রেসিডেন্ট বা পিআর, তার স্পাউস বা স্বামী বা স্ত্রী বা common law partner, dependent child বা নাবালক সন্তান, প্যারেন্টস বা গ্র্যান্ড প্যারেন্টস বা মা বাবা বা দাদা দাদি, এসব নিকট আত্মীয়কে স্পন্সর করে কানাডায় আনতে পারেন এবং তাদের পিআর দেওয়ার জন্য আবেদন করতে পারেন।
কে কাকে স্পন্সর করতে পারবেন? স্পন্সরের যোগ্যতা: কানাডার নাগরিক, সিটিজেন অথবা স্থায়ী বাসিন্দা, পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে। বয়স কমপক্ষে 18 বছর হতে হবে। কানাডায় বাস করা, ফিজিক্যালি প্রেজেন্ট আবশ্যক। সিটিজেন হলে বাইরের থেকে স্পন্সর করতে পারেন, তবে PR হলে কানাডায় থাকতে হবে। আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে। প্যারেন্ট স্পন্সরশিপে ইনকাম রিকোয়ারমেন্ট বেশি। কোনো স্পন্সরশিপ ভায়োলেশন বা ক্রিমিনাল রেকর্ড থাকলে সমস্যা হতে পারে। যাদের স্পন্সর করতে পারবেন: স্পাউস, যথাযথ বিবাহ বা দাম্পত্য সম্পর্ক থাকতে হবে। কমন ল পার্টনার, একসাথে অন্তত এক বছর থাকা প্রমাণসহ। ডিপেন্ডেন্ট চিলড্রেন, 21 বছর বা তার কম বয়স, অবিবাহিত। প্যারেন্টস বা গ্র্যান্ড প্যারেন্টস, লটারি বা আইআরসিসি ইনভিটেশন সিস্টেমে আবেদন করতে পারেন। Passport plus identity documents, marriage certificate spouse স্পন্সরশিপের জন্য, বার্থ সার্টিফিকেট প্যারেন্ট বা চাইল্ড স্পন্সরশিপের জন্য, police clearance certificate, medical examination, IRCC approved panel doctor, proof of relationship যেমন ফটোজ, চ্যাট, ট্রাভেল হিস্ট্রি, বিশেষ করে স্পাউসের ক্ষেত্রে। পুরো স্পন্সরশিপ প্রক্রিয়াটি কিভাবে কাজ করে? Spouse sponsorship, inland or outland. Sponsor O applicant দুজনের একসাথে ফর্ম পূরণ ও সাবমিট। স্পন্সরশিপ অ্যাপ্রুভাল বা এলিজিবিলিটি চেক, PR processing শুরু। স্পাউস কানাডার ভিতরে থাকলে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন। Medical plus background check, PR approval. মোট সময় সাধারণত 10 থেকে 14 মাস, সিচুয়েশন ভেদে কম বেশি হতে পারে। প্যারেন্ট বা গ্র্যান্ড প্যারেন্ট স্পন্সরশিপ প্রতি বছর আইআরসিসি ইনভিটেশন লটারির মাধ্যমে আবেদনকারীদের নির্বাচন করে। সিলেক্টেড হলে স্পন্সর আবেদন করতে পারেন। হাই ইনকাম প্রুফ বা past 3 years notice of assessment দেখাতে হয়। স্পন্সরশিপ আন্ডারটেকিং, 20 বছরের আর্থিক দায়িত্ব নেওয়ার অঙ্গীকার। মোট সময় প্রায় 2 থেকে 3 বছর। চাইল্ড স্পন্সরশিপ, যদি শিশু 21 বছরের কম হয়, অবিবাহিত হয়, তাহলে স্পন্সর করা যায়। ফর্ম, প্রমাণপত্র, মেডিকেল, পুলিশ ক্লিয়ারেন্স ইত্যাদি দিতে হয়। দ্রুত প্রক্রিয়া প্রাধান্য দেওয়া হয়। মোট সময় 8 থেকে 12 মাস। কিছু গুরুত্বপূর্ণ বিষয়: স্পাউস স্পন্সরশিপে মিথ্যা সম্পর্ক বা ভুয়া বিয়ে করলে স্পন্সরশিপ বাতিল প্লাস ফিউচার ব্যান হতে পারে। স্পন্সরশিপ করলে 3 থেকে 20 বছর পর্যন্ত অর্থনৈতিক দায়ভার বহন করতে হয়। স্পন্সরশিপ চলাকালীন স্পন্সরকৃত ব্যক্তি যদি সরকারি সহায়তা নেয়, স্পন্সরের সমস্যা হতে পারে। ইনল্যান্ড স্পন্সরশিপের সময় স্পাউস কানাডায় থাকলে ওয়ার্ক পারমিট নিতে পারে। স্পন্সরশিপ প্রোগ্রাম এক্সপ্রেস এন্ট্রির মতো পয়েন্ট ভিত্তিক না, বরং সম্পর্ক ও যোগ্যতার ভিত্তিতে। স্পন্সরশিপ চলাকালীন স্পন্সর কোনো কারণে চুক্তি ভাঙতে পারেন না। স্পন্সর করতে চাইলে আগেভাগে আর্থিক tax document, proof of income, CRA notice গুছিয়ে রাখা ভালো।
ফ্যামিলি স্পন্সরশিপ প্রোগ্রাম Canada য় আপনার সবচেয়ে আপনজনদের সাথে থাকার আইনসম্মত পথ। তবে এটি দীর্ঘ, কাগজপত্র নির্ভর এবং অনেক ক্ষেত্রে আবেগের সঙ্গে যুক্ত। তাই সততা, প্রমাণ ও ধৈর্য ছাড়া সফল হওয়া কঠিন।
প্রতারণা ও প্রতিকার। প্রথমেই একটা বিষয় মাথায় রাখা জরুরি। Canada, আমেরিকা, অস্ট্রেলিয়া এগুলো মধ্যপ্রাচ্যের মতো দেশ নয়, যেখানে শুধু শ্রমিক নেওয়া হয়। এসব দেশ ইমিগ্রেন্ট দেশ, যারা নাগরিক তৈরির উদ্দেশ্যে লোক নেয়। তাই এই দেশগুলোর ইমিগ্রেশন পদ্ধতি ভিন্ন, কঠোর এবং নীতিনির্ভর, পলিসি বেসড। এখানে ঘুষ, টাকা বা শর্টকাট কোনোভাবেই কার্যকর নয়। কেউ যদি বলে দে টাকা, কানাডার ভিসা ফাইনাল, তাহলে 100% সে প্রতারক। বাংলাদেশে সবচেয়ে বেশি প্রতারণা হয় যে দুটি ভিসা ক্যাটাগরি দিয়ে: ১. Visit visa, ২. Work permit visa. Visit visa দিয়ে কিভাবে প্রতারণা হয়? ভিজিট ভিসা বা টিআরভি মূলত পর্যটন, আত্মীয় দেখা, ব্যবসায়িক সফর বা ছোট ইভেন্টে অংশগ্রহণের জন্য। প্রতারকদের কৌশল: আমি Canada থেকে ইনভাইটেশন পাঠাবো বা এনে যাব, ভিসা হয়ে যাবে, Canada গিয়েই কাজ পাবেন, আগে টাকা দিন, আমরা ফাইল প্রসেস করব। ফেক ইনভাইটেশন, ফেক কোম্পানির কাগজ দেখানো। বাস্তবতা: ভিজিট ভিসায় গিয়ে আপনি কাজ করতে পারবেন না এবং তা আইনগত অপরাধ। অনেকেই গিয়ে কাজের চেষ্টা করে ধরা পড়ে, ডিপোর্ট হয়, 10 বছরের ব্যান খায়। ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে কিভাবে প্রতারণা হয়? Canada র ওয়ার্ক পারমিট দুই ধরনের: ১. LMIA based, ২. Employer specific programs, যেমন সিজনাল অ্যাগ্রিকালচারাল ওয়ার্কার, কেয়ারগিভার ইত্যাদি। প্রতারকদের কৌশল: আপনার জন্য রেস্টুরেন্ট বা ফ্যাক্টরির চাকরি রেডি, একজন কানাডিয়ান কোম্পানি আপনাকে স্পন্সর করবে, আপনার সব কিছু ম্যানেজ, শুধু টাকা দিন। ভুয়া অফার লেটার, ভুয়া এলএমআইএ দেখায়। এমনকি কেউ কেউ ফেক কোম্পানির নামে ভিসা প্রসেস করে, অথচ ওই কোম্পানিই নেই। বাস্তবতা: Canada র চাকরি পেতে হলে বৈধ এলএমআইএ প্লাস কোম্পানির সত্যিকারের নিয়োগ লাগে। অনেক ক্ষেত্রে Canada র ভিতরে থেকেও ওয়ার্ক পারমিট পাওয়া যায় না। বাইরে থেকে টাকা দিয়ে ওয়ার্ক পারমিট করা যায় না, এটি সম্পূর্ণ ফাঁদ। তাহলে কি করবেন? আইআরসিসি ওয়েবসাইট ছাড়া কোনো ভিসার তথ্য বিশ্বাস করবেন না। ভিসা গ্যারান্টি বা 100% শিওর বললেই বুঝবেন প্রতারক। নিজে সব নিয়ম শিখুন, প্রয়োজনে একজন আইসিসিআরসি রেজিস্টার্ড কনসালট্যান্ট বা লয়ারের সাহায্য নিন সম্ভব হলে। ভিজিট ভিসা মানে কাজের সুযোগ নয়, এটা জানুন এবং অন্যদেরও সচেতন করুন। ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে এলএমআইএ যাচাই করুন এবং অনলাইনে কোম্পানি খুঁজুন এবং যোগাযোগ করুন। কখনোই কাউকে আগাম টাকা দিবেন না, ভিসা পেয়ে যাবেন এই আশায়। প্রতারককে চিনে ফেললে মুখ বুজে থাকবেন না, অন্যদের সতর্ক করুন।
স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু সেই স্বপ্ন যদি শর্টকাটে পূরণের চেষ্টা করেন, সেটাই সবচেয়ে বড় ভুল। সঠিক পথ: ইমিগ্রেশন পলিসি বুঝুন, নিজে রিসার্চ করুন, বৈধভাবে আবেদন করুন। কানাডার মতো শান্তিপূর্ণ এবং উন্নত দেশে বৈধ পথে আসুন, গড়ুন একটি নিরাপদ, সম্মানজনক এবং উন্নত জীবন। প্রতারণার কৌশল ও করণীয় বিষয়ে আরও বিস্তারিত আলোচনা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত নিজে সচেতন থাকুন, অন্যকেও সচেতন করতে ভিডিওটি শেয়ার করে দিন। সত্য পথে থাকুন, সঠিক গন্তব্যে পৌঁছান। আল্লাহ হাফেজ।